আজকের যে উপায়টি বলবো, এই উপায়টি করতে আপনাদের একটা নয়া পয়সাও খরচা হবে না এবং কোনো খাটনিও হবে না। অসাধারণ একটি মিরাকেল উপায় এবং চমৎকার উপায়। টাকা আপনার কাছে ছুটে ছুটে আসবে, আপনাকে টাকার পেছনে দৌড়তে হবে না। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি, টাকা আকর্ষণ করার ভিডিও। টাকা আকর্ষণ শুধু করবেন না, টাকার ভারে আপনি অস্থির হয়ে উঠবেন, এমনই একটা ভিডিও। এটি কোনো ফালতু কথা নয় আর এটি কোনো গল্প কথা নয়। আপনারা নিজেরা করে দেখবেন, আপনারা রেজাল্ট পাবেন। বন্ধুরা, আমাদের শরীরের যে কোনো অঙ্গ কোনো না কোনো একটি গ্রহের সঙ্গে সম্পর্কিত, কোনো গ্রহকে রিপ্রেজেন্ট করে। আমাদের চোখ, নাক, মুখ, ঠোঁট, হাত, পা, আঙুল সমস্ত কিছু কোনো না কোনো গ্রহকে রিপ্রেজেন্ট করেই করে। এখন আমরা কি করে বুঝব কোন গ্রহ কাকে রিপ্রেজেন্ট করছে? আজকের ভিডিওতে যেটা আমাদের উদ্দেশ্য, টাকা আকর্ষণ করা। টাকা আকর্ষণ মানেই হচ্ছে লাক্সারি জীবন, গাড়ি কেনা, বাড়ি কেনা, গয়না, সাজ গোজ, জামা কাপড়, যত রকম সুখ বৈভব আছে সেগুলি সব আমাদের দেয় কিন্তু শুক্র। এই শুক্রকে যদি আমরা স্ট্রং করে নিতে পারি তাহলে আমাদের লাক্সারির কোনো অসুবিধে হবে না। এবং সেই সঙ্গে আছে শুক্র গ্রহ যাদের স্ট্রং থাকে তাদের মান সম্মান সব কিছু তারা পায়। এমনকি তারা কারোর জন্য কিছু না করে শুধু এমনি সোজা সাপটা গিয়ে দাঁড়ালেও তাদের মান থাকে। এটা কেন হয়? শুক্রের জন্য। আজকের যে উপায়টি বলবো, এই উপায়টি করতে আপনাদের একটা নয়া পয়সাও খরচা হবে না এবং কোনো খাটনিও হবে না। অসাধারণ একটি মিরাকেল উপায় এবং চমৎকার উপায়। এই উপায়টি আপনারা আগে শুনেছেন কিনা আমি জানি না। আজকের পর থেকে আপনারা উপায়টি করবেন এবং চমৎকার দেখতে পাবেন। আপনাদের কি কাজ করতে হবে? খুব সহজ একটি ব্যাপার। আজকের উপায়টির মধ্যে কোনো মন্ত্র জপ নেই, কোনো সুইচ ওয়ার্ড বা অ্যাঞ্জেল নাম্বার কোনো কিছুই নেই, বা কোনো রকম নিষ্ঠা, এগুলো কিচ্ছু করতে হবে না। কি করতে হবে না, নিজের মন থেকে একেবারে দিল থেকে ভালোবেসে আপনাকে কাজটি করতে হবে এবং সেটি অন্যের সঙ্গেও কোনো কাজ নয়, শুধু আপনার সঙ্গেই আপনার কাজ। এই যে আমাদের হাত দেখছেন, এই হাতের মধ্যে আমাদের যে সমস্ত পার্টসগুলো আছে এই পার্টসগুলোই কিন্তু আমাদের শরীরের বিভিন্ন অঙ্গের সঙ্গে যুক্ত। আর শরীরের বিভিন্ন অঙ্গের সঙ্গে বললাম গ্রহের সঙ্গে যুক্ত। তাহলে গ্রহকে আমাদের ঠিক করতে গেলে এই হাতের নির্দিষ্ট নির্দিষ্ট জায়গাটি আমাদের কাজে লাগাতে হবে। আপনারা ইতিমধ্যে সবাই জানেন এবং আমার অনেকগুলি ভিডিও আছে শুক্র গ্রহের ওপর। এই যে বুড়ো আঙুল বরাবর, এই আঙুল বরাবর এরকম নেমে আসছে, এই জায়গাটি হচ্ছে আমাদের শুক্রের স্থান। যে যে গ্রহগুলো আমাদের খুব ভালো থাকে, রবি, শনি, যা যা ভালো থাকে সব দেখবেন একটু মাউন্টগুলো একটু উপর দিকে উপর দিকে থাকে, তার মানে সেই জিনিসগুলো ভালো। তাহলে এই যে আমাদের শুক্রের জায়গাটা, এই জায়গাটা যাদের একটু ওঠানো মতো আছে তাদের খুব ভালো, মানে শুক্র ফরে আছে। এখন এই শুক্র যাদের ফরে নেই বা যাদের ফরে আছে তাদের আরও ভালো করার জন্য আপনাদের কি করতে হবে, সিম্পল একটি উপায়। তার আগে আমি বলে নিই আমি কে। ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আমি daliya mukherjee. আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিতে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এখন আসছি আমরা আমাদের কাজের কথায়। এই যে শুক্রের স্থান, এই জায়গাটিতে কি করতে হবে, জাস্ট খুব ভালোবেসে এবং খুব দরদ দিয়ে এইভাবে প্রেস করবেন, এইভাবে এইভাবে প্রেস করবেন, এই দিক থেকেও করবেন, এই দিক থেকেও করবেন, কিন্তু মাঝখানটায় এরকমভাবে এরকমভাবে প্রেস করবেন না। এরকমভাবে প্রেস করলে আরও শুক্র ডাউন হয়ে যাবে, এই মাউন্টটা ডাউন হয়ে যাবে। সেটা নয়, দু পাশ থেকে এরকমভাবে এরকমভাবে টিপবেন, এরকমভাবে, এবং খুব ভালোবেসে করবেন, দরদ দিয়ে করবেন, ভাববেন জায়গাটা ঠিক হচ্ছে। আর এটা কি কোনো গুনতে হবে না কতক্ষণ করব, আর এটি আপনাকে কোনো গুনতি করার দরকার নেই। এটা হচ্ছে গেট, আমাদের ভাগ্য খোলার গেট। এই গেট আমরা এরকম প্রেস করে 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 আমরা গেট খুলে দিতে পারলেই আমরা সৌভাগ্যের অধিকারী হতে পারবো। তাহলে এখানে গোনার কোনো দরকার নেই, টাইম দেখারও কোনো দরকার নেই। যখনই আপনি বসে থাকছেন বা কারোর সঙ্গে গল্প করছেন বা কোনো কিছু করছেন, যখন আমার হাতগুলো আমি এই কাজের জন্য তৈরি আছি, তখনই আমি এইভাবে প্রেস করব। একবার এই হাতে করব, একবার এই হাতে করব। কতক্ষণ কী বৃত্তান্ত এগুলো কিচ্ছু জানার দরকার নেই, শুধু আমি জানি যে এই শুক্রের স্থানটা আমাকে প্রেস করতে হবে। যখন তখন শুদ্ধ বস্ত্র, স্নান এগুলো কিচ্ছুই লাগবে না। আপনার যখন ইচ্ছা যেভাবে আছেন সেভাবেই আপনি এটা করতে থাকবেন। বন্ধুরা, শুক্র যাদের ঘরে নেই তাদের দেখলেই বুঝতে পারবেন। তাদের কীরকম হয় যে বাড়িতে অনেক সাজগোজের জিনিস আছে, প্রচুর জামা কাপড় আছে, সব কিছু আছে, তা সত্ত্বেও তারা কোনো রকম সাজগোজ করে না, এলো মেলো থাকে, কোচকানো জামা, ফাটা ছেঁড়া এগুলোই পরে, বাড়ির জিনিসপত্র সব এলো মেলো, বিছানাপত্র কোনো কিছুই তাদের গুছোনো না। আপনারা দেখবেন একটা বাড়িতে বিভিন্ন সদস্যদের মধ্যে এইরকম বিভিন্ন রকম মানসিকতা আছে। তারই মধ্যে আবার কেউ খুব ফিটফাট থাকে, ইস্ত্রি করা জামা কাপড় পরে, তাকে দেখলে মানুষ বলবে যে বাহ কী সুন্দর লাগছে, কত স্মার্ট লাগছে। এটা জানবেন শুক্র তার ভালো, সে বাড়িতে থাকলেও ওইভাবেই থাকবে। আর যার শুক্র খারাপ সে বাইরে বেরোলেও ওই এলোমেলোভাবেই যাবে, সব কিছু থাকা সত্ত্বেও সে সেগুলো পারে না, সাজতেও পারে না, নিজেকে সাজিয়ে রাখে না, কোনো কিছুতেই তার আগ্রহ নেই। এটা হচ্ছে শুক্র ডাউন আছে। কাজেই শুক্রকে সন্তুষ্ট করার জন্য এই জিনিসটাও কিন্তু আপনাদের খুব দরকার, একটু ফিটফাট থাকা। মোটামুটি বেশিরভাগ মহিলারা যাদের বিয়ে হয়ে যায় তারপর তারা আর ফিটফাট থাকে না, এলোমেলো থাকে। এগুলো কিন্তু শুক্র ডাউন হতে থাকে ধীরে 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 ধীরে। প্রত্যেক দিন যদি মোটামুটি একটু ফিটফাট থাকা যায় তাহলে শুক্রকে ব্যালেন্সে রাখা যায়। তাহলে এই জায়গাটা তো প্রেস করবেনই, আর তার সঙ্গে এই কাজটিও বলছি, এই কাজটির দিকেও আপনারা একটু ধ্যান দেবেন, যাতে নিজেকে একটু গুছিয়ে রাখতে পারেন, নিজের ঘর বাড়িগুলোকে একটু গুছিয়ে রাখতে পারেন, নিজের মনটা যাতে ভালো থাকে। এটাও যদি করেন একসঙ্গে খুব দ্রুত রেজাল্ট পাবেন, টাকা আপনার কাছে ছুটে ছুটে আসবে, আপনাকে টাকার পেছনে দৌড়তে হবে না। শুধু আপনি এই মাউন্টটাকে ওপরে তোলার চেষ্টা করুন, শুধু এই যে এরকম ঘরে বসে বসে শুধু করা, আর তো কোনো খাটনি নেই, কোনো টাকা পয়সাও লাগছে না, কিচ্ছুই লাগছে না। মুখে আপনি কথা বললেও আপনি এরকম করতে পারেন, কিন্তু তাকে বলা যাবে না কেন এরকম করছেন। কেউ যদি জিজ্ঞেস করে তাকে আপনি বলবেন না, তাকে পারলে আপনি আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, কিন্তু আপনি কেন ওইটা করছেন এটা বলবেন না, তাহলে কিন্তু তৎক্ষণাৎ আপনার এই কাজগুলো আবার ডাউন হতে থাকবে। কেননা সে আপনাকে ডিমোটিভেট করতেও পারে, কোনো একটা কথা বলল তাতেই আপনি ডিমোটিভেট হয়ে যাচ্ছেন। কাজেই কাউকে বলার দরকার নেই, আপনি যখনই সময় পাচ্ছেন তখনই শুক্রের স্থানটাকে এইভাবে প্রেস করতে থাকুন। দেখুন আপনি মাসখানেকের মধ্যে কী চমৎকার রেজাল্ট আসে।
বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা reiki অথবা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা ডালিয়া reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি কোন কোন সাবজেক্ট শেখাই সেগুলি আমার ডেসক্রিপশান বক্সে আছে এবং ভিডিওর ফ্রন্ট সাইডে আছে, আপনারা সেগুলি দেখবেন। দেখে যদি মনে করেন এগুলি শিখবেন বা প্রয়োজন আছে আপনাদের, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি অনলাইন এবং অফলাইন দুভাবেই কিন্তু শিখিয়ে থাকি। আর আমার এই সংস্থাটি সরকারি রেজিস্ট্রিকৃত, এখান থেকে আপনি একটি সার্টিফিকেটও পাবেন। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।